সৌন্দর্য নষ্টকারী, এই ধ্বংসকারী এই একজন লোক, উনি আসলে এই শাপলা বিলের সৌন্দর্যগুলো নষ্ট করছে, শাপলাগুলো তুলছে। আসলে সৌন্দর্য ধ্বংসকারী তারাই। আসসালামু আলাইকুম দর্শক, এই সেই লাকসামের বিখ্যাত এই শাপলা বিল, যা প্রথম আলো থেকে শুরু করে কয়েকটা রিপোর্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আজ আমি আপনাদেরকে সেই বিলটা দেখাবো। আসলে এই বিলটা আর বেশি দিন নাই, আর অল্প কিছুদিন পর এই জমিগুলো মানে হাল চাষ করবে, হাল চাষ করলে এই শাপলাগুলো চলে যাবে বা নষ্ট হয়ে যাবে। তো আজকে আপনাদেরকে আমরা সেই পর্বটাই দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। কোন জায়গা থেকে আসছো? হ্যাঁ, তারাপুর, গাজীপুর এবং গালিমপুরের মাঝামাঝি স্থানে আছে, কিন্তু এলাকার মানুষ এত বেশি আলোড়ন সৃষ্টি না করতে পারলে দূর দূরান্ত থেকে অনেকেই সৃষ্টি করছে আলোড়ন, বা কয়েকটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। তার মধ্যে একটা প্রথম আলো রিপোর্ট থেকে খুব সুন্দর একটা ভিডিও প্রচার করছে বা রিপোর্টাররা করছে, খুব সুন্দর লাগছে। আর আমি আপনাদেরকে এই দৃশ্যটা তুলে ধরার জন্য এই ভিডিওটা করছি। অনেক মানুষ আছে, এখন তো কমে গেছে। সকালবেলা ভোর 5টা থেকে শুরু করে অনেক মানুষ চলে আসে এই দৃশ্যটা দেখার জন্য। দর্শক দেখুন, এই সৌন্দর্য নষ্টকারী, এই ধ্বংসকারী এই একজন লোক, উনি আসলে এই শাপলা বিলের সৌন্দর্যগুলো নষ্ট করছে, শাপলাগুলো তুলছে। আসলে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এগুলো দেখার জন্য, কিন্তু এই লোকটা আসলে শাপলা ধ্বংসকারী, সৌন্দর্য ধ্বংসকারী এই লোক। দেখেন শাপলাগুলো তুলে নিয়ে যাচ্ছে বাড়িতে, আসলে ওনার মনে গার্লফ্রেন্ড আছে, ওনাকে দেওয়ার জন্য। আর দেখেন এই ভাইয়েরা অনেক দূর থেকে আসছে আসলে শাপলা বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য। আসলে দৈনিক প্রত্যেক দিনে কম বেশ দূর দূরান্ত থেকে অনেকে আসে, কেউ টিয়ার আসলে, কেউ ড্রোন নিয়ে আসে, এক একজন এক এক রকম ভাবে চলে আসে এই শাপলা বিল দেখার জন্য। আর আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখেন ওই দিক দিয়ে আপুরাও আসছে শাপলা বিল, শাপলার সৌন্দর্য উপভোগ করার জন্য। আসলে মূলত আর বেশি দিন এই সৌন্দর্য উপভোগ করা যাবে না, কারণ আমাদের এই এলাকায় ধান চাষের জন্য এই জমিগুলো সবগুলো আসলে হাল চাষ করা হয়ে যাবে। আর কিছুদিনের পর এই সৌন্দর্যটা আর উপভোগ করতে পারবেন না আপনারা। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এই দৃশ্যটাই তুলে ধরছি, দেখুন আপনারা, খুবই সুন্দর। এই ভাইয়েরাও আসছে, অনেকে ছবি তুলছে, অনেকে ভিডিও করছে, অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসছে, প্রতিদিনই আসছে। শাপলা তুলে এরা দৌড়াচ্ছে, আসলে সৌন্দর্য ধ্বংসকারী তারাই। এদিক দিয়ে আরেকটা আপু দেখেন, এই আপু আসলে ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য আসছে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি শাপলা ফুলের সৌন্দর্য। আর এখন যারা আসেন নাই তারা অবশ্যই আসবেন। এটার লোকেশনটা হচ্ছে যে আমাদের কুমিল্লা লাকসামের গিজরা বাজারতে একটু সামনে। হ্যাঁ, একটু সামনে আসলে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আসলে যতদূর চোখ যায়, আসলে কি দেখাবো, যতদূর পুরো পাথরটাই, মানে জমিনগুলো পাথর বলি আমাদের কুমিল্লা ভাষায়, পুরো এই পাথরটার মধ্যে হলো শাপলা ফুল আর শাপলা ফুল। যেদিকে চোখ যায় শুধু শাপলা ফুল আর শাপলা ফুল। দূর দূরান্ত থেকে দৈনিক প্রচুর মানুষ আসে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারাও আসবেন, দেখবেন। আসলে এলাকার মানুষ আসলে জানতো না আগে এত সৌন্দর্য, কিন্তু কয়েকটা ভিডিও ভাইরাল হওয়ার পর এলাকার মানুষগুলো আসলে এখন এই সৌন্দর্য উপভোগ করার জন্য চলে আসে। প্রত্যেকদিন এই সৌন্দর্য উপভোগ করার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে। এই ভাইরাও আসছে, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
ভাই, আমরা কোটবাড়ি থেকে।
কোটবাড়ি থেকে আসছে এই ভাইয়েরা আসলে এই সৌন্দর্য উপভোগ করার জন্য দৈনিক দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণ মানুষ আসে। এই দেখেন, এলাকার মানুষ এতদিন আসে না, যখন এটা ভাইরাল হয়ে গেছে, সব মানুষ জানতে পারছে, তখন এই এলাকার মানুষ চলে আসছে। দেখেন, হ্যাঁ, আসলে এই লোকেশনটা হচ্ছে যে আমাদের বিজরা থেকে একটু সামনে, গাজীপুর, তারাপুর এবং গালিমপুরের ত্রিমুখী একটা রাস্তা আছে। এই রাস্তার মাঝে এই সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারেন। তো আর বেশি দিন এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না, কারণ কিছুদিনের ভিতরে এই জমিগুলো আসলে চাষ করবে, মানে হাল চাষ করবে। হাল চাষ করলে এই সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। যারা এখনো আসেন নাই বা আমাদের এলাকার অনেকে জানেন না সৌন্দর্য, কিন্তু কয়েকটা ভিডিও যখন ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হয়ে যাওয়ার পর সকলের হুঁশ হয়েছে, আপনারা আসতেছেন। আর শাপলা বিলটা আপনারা দেখে নেন, আর অল্প কদিন, বেশি দিন নাই, হাল চাষ করলে এগুলা সৌন্দর্য নষ্ট হইব। দৈনিক অনেক মানুষ আছে। আমরা যখন বাজার আসা যাওয়া করতাম তখন দেখতাম যে হায়ার এক্স, টিআর এক্স অনেকে ড্রোন নিয়ে ভিডিও করে, কিন্তু আমরা এলাকার মানুষ অনেকে জানতোই না যে এখানে ভাই এত একটা সৌন্দর্য বিরাজ করছে। তো হ্যাঁ, ভিডিও করার পর বা কয়েকটা ভিডিও ভাইরাল হওয়া অথবা কিছুদিন আগে প্রথম আলোতে একটা রিপোর্ট করছি, রিপোর্টটা ভাইরাল হওয়ার পর সকলে জানছে। এখন দেখেন পুরো পাথরে, পুরো পাথরের মধ্যে মানুষ। আসলে আমরা জমিনরে পাথর বলি, আমাদের এই কুমিল্লা বা লাকসামের এদিকের ভাষায় জমিনটারে পাথর বলা হয়। হ্যাঁ, এদিকে প্রচুর পরিমাণ মানুষ আসছে সৌন্দর্য উপভোগ করার জন্য। আর আমি এর আগে একটা ভিডিও প্রচার করছিলাম, ভিডিও মোটামুটি ভালো হয়ে গেছে, কিন্তু আজকে আবার এই শেষ ভিডিও এই শাপলা বিলের প্রচার করলাম।
ভাই, আমি কি আর বলবো, আমরা বাড়ির পাশে কিন্তু আমরাই জানি না এটা তো শাপলা বিল হিসাবে ভাইরাল হয়েছে। কিন্তু কিছু কিছু ভিডিও দেখার পরে ওই প্রিয় চান্দিনা, তারপর ওই যে বাদলের ভিডিও দেখার পরে মানে বুঝতে পারছি যে কিরে আমাদের বাড়ির পাশে এরকম মানে শাপলা বিল, আমরা তো আগে জানতামই না। তো আসলে এখানে এখন অনেক পর্যটক, অনেক দর্শক আসে দেখতে বললে, হ্যাঁ, অনেক সুন্দর আর কি। তো আপনারাও যারা যারা এখনো দেখেন নাই, মিস করতেছেন, চলে আসেন। আর কিছুদিনের মধ্যে এগুলো শেষ হয়ে যাবে, পানিও যেহেতু কমে আসতেছে।
15 দিন এই সৌন্দর্যটা উপভোগ করতে পারে, 15 দিন পর অবশ্যই এই সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে, কারণ এগুলো জমিগুলো হাল চাষ করা হয়ে যাবে। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এই দৃশ্যটা দেখানোর জন্য বা নিউজটা দেওয়ার জন্য এই ভিডিওটা করছি। অবশ্যই যারা এখনো এই সৌন্দর্য উপভোগ করে নাই তারা অবশ্যই চলে আসবেন। লোকেশনটা হচ্ছে বিজরা বাজার চলে আসবেন, বিজরা থেকে একটু সামনে চাঁদপুর রোডে, গাজীপুর, তারাপুর এবং গালিমপুরের যে মাঝামাঝি স্থানে এই তিন রাস্তার মোড়ে এই জায়গাটা অবস্থিত। আপনারা সকলে চলে আসবেন ইনশাল্লাহ, এই সৌন্দর্য উপভোগ করবেন। তবে অবশ্যই সকালবেলা আসবেন, সকালবেলা না আসলে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। সকালবেলা সৌন্দর্যটা বেস্ট, 10টার পরে এগুলো আর সৌন্দর্য থাকে না। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন।